ক্ষেত্রেও কিন্তু যোগ উপযোগী, অর্থাৎ মেন্টাল হেলথ, যেটা সবচেয়ে বেশি এখন ক্রাইসিস, মেন্টাল হেলথের ক্ষেত্রে এই যোগ বিশেষ উপযোগী। আজকে সবাইকে, যারা যে সকল বাচ্চারা প্রতিযোগীরা উপস্থিত হয়েছেন, সবাইকে ঠাকুরমা স্বামীজির কাছে তাদের মঙ্গল কামনা করি, তারা আগামী দিনে আরো বড় জায়গাতে যাক এবং যে সকল আর অন্যান্য অতিথি বা অন্যান্য গার্জেন যারা উপস্থিত হয়েছেন, সবারই মঙ্গল কামনায় আজকের আমার এই কথা শেষ করছি। জয় মা, ভালো থাকুন সবাই।
ধন্যবাদ মাননীয় নির্মলানন্দজি মহারাজ। যোগ সম্পর্কে, যোগাসন আমাদের জন্য কতটা উপযোগী বর্তমানে, সে বিষয়ে উনি খুব সংক্ষেপে সংক্ষেপে একটি বক্তব্য রাখলেন। আমি এবার একটু কিছু বলার জন্য অল্প করে অনুরোধ করছি মাননীয় ডক্টর শুভঙ্কর ঘোষ মহাশয়কে।
নমস্কার, উপস্থিত সকলকে আমার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কিছু বলতে গেলে একই কথা পুনরাবৃত্তি হয়ে যাবে, যেটা একটু আগে আমাদের মির্জাপুর আশ্রমের মহারাজজি যেটা বলে গেলেন, আমি সেই একই কথা বলবো। যোগ আজকে একটা অতি প্রয়োজনীয় আমাদের সকলের কাছে একটা অ্যাক্টিভিটি হয়ে দাঁড়িয়েছে এবং খুব আনন্দের বিষয় যে এরকম সংস্থা আজকে এই যে Martial Arts and Sports Welfare Association, ক্রীড়া ভারতীর সহযোগিতায় যে আজকে বিভিন্ন শ্রেণীর বাচ্চাদের এবং বয়স্কদের জন্য যে যোগ প্রতিযোগিতা হচ্ছে, এরকম প্রতিযোগিতা আয়োজন করা খুবই প্রয়োজনীয় হয়ে উঠেছে। যোগকে যদি আবার আমাদের জীবনের ফিরিয়ে আনতে হয়, তাহলে এটা করতেই হবে। এবং কথাই আছে যে করো যোগ, রহো নিরোগ। সুস্থতার একমাত্র চাবিকাঠি বোধহয় যোগ, যেটা একটু আগে স্বামীজি বললেন যে ওষুধের উপর ভরসা করে থাকলে হবে না। ওষুধ অবশ্যই আছে, ট্রিটমেন্টগুলো যে বিভিন্ন যে